বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমিনা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো রমজান মাসের উপলক্ষে অল্প অল্প করে সংসারের কাজগুলো সব সেরে নিচ্ছি। তো আমি তো একাই, আমার তো এখানে কেউ থাকে না, সেই কারণে আমাকে একাকেই সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। তো তাই সকাল সকাল উঠে আমার অনেক কাজ পড়ে যায় একা হাতে। তো আজকে ছেলেটা স্কুলে যায় না, তো তাই এটা কিচেন রুমটাকে পরিষ্কার করে নিলাম আজকে একটু। তো আপনাদের ভাইয়া বাইরে গেছে, একটু কেনাকাটা করতে গেছে, তো কিছু কেনার ছিল, তো কিনতে গেছে। তো আমি সেই ফাঁকে আমি কিচেনটাকে একটু সাফাই করে নিয়েছি, সাফ করে নিয়েছি যাকে বলে। তো তারপর এবারে উনি বাজার হাট করে নিয়ে আসলেই তো আমি তারপরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু আপনারাও একটা আমার নিজের মনে করি আপনাদেরকেও, তো তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করছি এই একটা বেগুনটা অনেক দিন আগেই নিয়ে এসেছিলো, 5-6 দিন আগে নিয়ে এসেছিলো, তো উনি ভাজা খাবে বলে। তো এটা ভাজা হয়নি, তো এটা ফ্রিজে রাখা ছিল, তো দেখছি এটা একটু নষ্ট হয়ে গেছে। তার ফাঁকে আমি একটু ছিলে নিয়েছি, নিয়ে এই বেগুনটাকে ভাজা করব। তো দেখি কী আনে উনি, আনলে কী রান্না বান্না করা যায়। তো এই চিকেন নিয়ে এসছে, তো কিছু অল্প অল্প করে নিয়ে এসছে। তো আপাতত তো রোজার মাসের জন্য এখন এইগুলো নিয়ে এসছে, আদা রসুন বা পেঁয়াজ নিয়ে এসছে। পেঁয়াজটা এখন তো দরকার লাগবেই, সে এখন সবটা এখন পুরো পুরো কেনা হয়নি। তো রোজার মাসের আগে বেশি একটু কিনে রাখলে কী হয়, রোজাটা রাখলে এটা ওটা কিনতে গেলে চানের কষ্টটা হয়নি, তো রোজাটা রাখলেও কষ্ট লাগে না। তো সেই কারণেই অল্প অল্প করে কিনে রাখছি। তো এই আলু বা পেঁয়াজ অল্প অল্প করে নিয়ে এসছে, তো এগুলো আমি সব মানে সাইড করে রাখলাম। তারপর এবারে রান্না করার জন্য আমি আয়োজন করছি। তো লঙ্কার হলদি গুঁড়ো নিয়ে এসেছিলো, তো তাকেও আমি মানে ঢেলে রাখছি। তো লঙ্কাও নিয়ে এসেছিলো, সবই নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, সব অল্প অল্প করে সব নিয়ে এসছে। তো আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করছি আমি। আপনারা যেহেতু আমি আপনাদেরকে নিজের মনে করি, তাই আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যে যেখান থেকে দেখেন না কেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো তারপর এবারে মূলো শাকটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, মূলো শাকটা ভাজি করছি। তো উনি বলেছিলেন বেশি কিছু করতে হবে না, কারণ আজকে আমি ঘর দোর সব সাফাই করার জন্য উনি বলেছেন বেশি কিছু করতে হবে না, তাই আমি চিকেনটা আজকে কিছু করলাম না, তাই মূলো শাকটা ভাজি করছি। তো বেগুনটা ভেজেছি, তার সাথে আবার বললে সেটা হচ্ছে ডাল, তো বাচ্চারা খাবে যেহেতু সেই কারণে ডালটাও করব আমি।
তো ডালটা রান্না করেছি, করব, তো করিনি এখনও, করব ভাবছি। তো অনেক দেরিও হয়ে গেছে আজকে, যেহেতু খুবই দেরি হয়ে গেছে। তো বেগুনটাও ভেজে নেবো এবারে। বেগুনটাকে আমি হলদি টলদি লাগিয়ে রেখে দিয়েছি, ওই বেগুনটাকে ভাজবো। তো ঘরের অনেক কাজই সারা হয়েছে যেহেতু। তো এবারে খাবার জন্য বসেছি। তো একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ বাচ্চারা হয়তো মূলো শাক খেতে চাইবে না, তাই ডিমটা সিদ্ধ করে নিয়েছি। তো এই পর্যন্তই আমার সারাদিনের ব্লগ। আমি আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করিনি, কারণ আমি আসলে ভিডিওটা অল্প টাইমের মধ্যে দিই। তো যে যেখান থেকে দেখেন না কেন কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগে যদি। তো এই পর্যন্তই। তো যে যেখান থেকে দেখেন, তো এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম।